প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা স্বাগত জানাই জেলা ফুটবলে। আর আজ আবারও আমরা চলে এসেছি মাকড়দা ইউনিয়ন ক্লাবের মাঠে, যেখানে হাওড়া সুপার ডিভিশন লিগের গ্রুপ বির অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলা আজ অনুষ্ঠিত হতে চলেছে। মুখোমুখি হবেন মাকড়দা ইউনিয়ন ক্লাব বনাম দাসনগর যুব সংঘের মধ্যে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলা আজ অনুষ্ঠিত হতে চলেছে এই মাঠে। আপনারা দেখছেন মাকড়দা ইউনিয়ন ক্লাবের শেষ মুহূর্তের প্রস্তুতি এবং দাসনগর যুব সংঘ তাদেরও শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আজকের এই গুরুত্বপূর্ণ খেলাটি পরিচালনা করবেন নবীন কুমার, দুই সহকারী রেফারি হলেন অসীম সরকার, সুমন চৌধুরী, ফোর্থ অফিসিয়াল হলেন সুদীপ ব্যানার্জি। যুব সংঘের প্রথম একাদশে যে সমস্ত খেলোয়াড়রা রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা মাকড়দা ইউনিয়ন ক্লাবের প্রথম একাদশ, যারা ফার্স্ট ইলেভেনে থাকবেন। রেফারির সহযোগিতায় উভয় দল মাঠের ভিতরে প্রবেশ করছেন। আমাদের ডান দিকে রয়েছে দাসনগর এবং বাম দিকে রয়েছে মাকড়দা। উভয় দল এবং রেফারির সঙ্গে দুই দলের খেলোয়াড়দের পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন রেফারি। সরাসরি আমরা খেলায় প্রবেশ করলাম। কিক আপ করে খেলা শুরু করলেন দাসনগর। তারা বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবেন এবং ডান দিক থেকে বাম দিকে আক্রমণ করবেন মাকড়দা ইউনিয়ন ক্লাব। সাদা রঙের জার্সি পরিহিত মাকড়দা এবং হলুদ রঙের জার্সি পরিহিত দাসনগর। ধীরে চাপ সৃষ্টি করছেন দাসনগরের উপরে। দাসনগরও ছাড়বার পাত্র নয়, দাসনগরও তারাও কিন্তু মুহুর্মুহুর আক্রমণ চালিয়ে যাচ্ছে, যদিও এখনও সেই গোল তুলতে পারেনি কোনো দলই। বলতে বলতে আক্রমণ দাসনগর, মাকড়দার খেলোয়াড়রা বাধা দিলেন, তবে দাসনগর ওখানে বলটি হোল্ড করছেন। আপনারা দেখছেন আজ খেলা দেখার জন্য বেশ কিছু ফুটবল প্রেমী মানুষ তারা কিন্তু এসেছেন আজকের খেলা উপভোগ করার জন্য। কর্নার থেকে ভাসিয়েছেন হেড, তবে বার উঁচিয়ে বাইরে। পাসটি ঠিক মতো হলো না, আমরা সেই ভুল ত্রুটি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। তো জানিয়ে দিয়েছিলেন। বলতে বলতে আবারও মাকড়দা আক্রমণ, খুব সুন্দর। আমরা একটু স্লো মোশনে দেখে নেব। অসাধারণ শট মেরেছে, উড়ন্ত বাজ পাখির মতো কিন্তু সেভ করলেন দাসনগর যুব সংঘের গোলকিপার। কর্নারের বিনিময়ে কর্নার থেকে খেলা শুরু করলেন, আবারও মেরেছেন ক্রস পিসে। শটটি কীরকম নিয়েছিল একবার আমরা রিপ্লেতে দেখে নেব। অসাধারণ মেরেছিলেন, তবে ব্যাড লাক, মাকড়দার ক্রস পিসে লেগে ফেরত আসে।
আবারও মেরেছিলেন, তবে এক্ষেত্রে কিন্তু সজাগ ছিলেন দাসনগরের ডিফেন্ডাররা। ধীরে ধীরে দেখা যাক, আর অল্প কিছুক্ষণ খেলা হয়তো নির্দিষ্ট। বিপজ্জনক পাস হয়ে গেছে, দাসনগরের খেলোয়াড়রা বক্সের ভেতরে ঢুকে পড়েছেন, মাইনাস করেছেন, মেরেছেন, অসাধারণ শট, ক্রস পিছে লেগে ফেরত আসে। আমরা দেখে নেব কিভাবে শটটি নিয়েছিলেন। একদম হাফ ভলি মেরেছিলেন, তবে ক্রস পিসে লেগে ফেরত আসে। সে বল কর্নারের বিনিময়ে সামাল দেন মাকড়দা ইউনিয়ন ক্লাবের খেলোয়াড়রা। দেখা যায় বল বাইরে খেলোয়াড়রা। তো খেলা দ্বিতীয়ার্ধ থেকেও চোখে পড়ছে। মাকড়দা মাইনাস, ও গোলের একটি সুবর্ণ সুযোগ কিন্তু এসেছিল মাকড়দার কাছে। আক্রমণে চলেছেন মাকড়দা, বক্সের ভেতরে ঢুকে পড়েছেন, কি করবেন? ও, প্লান্টিকে নির্দেশ দিয়েছেন নবীন কুমার, একদম বলের কাছেই ছিলেন, একদম স্লো মোশনে আমরা যদি দেখে নিই, দেখুন কিভাবে আক্রমণাত্মক খেলা খেলেছিলেন মাকড়দা। বক্সের ভেতরে ঢুকে তাকে বলে ট্যাকেল করতে গিয়ে খেলোয়াড়টিকে ট্যাকেল করে দেয়, যদিও প্লান্টিকের নির্দেশ দেন নবীন কুমার, প্লান্টিক নির্দেশ দিয়েছেন। স্লো মোশনে আরও একবার দেখে নিই। হ্যাঁ, অবশ্যই প্লান্টিকের নির্দেশ দিয়েছেন আজকের খেলার রেফারি নবীন কুমার। দেখা যাক এই প্লান্টিক থেকে গোল তুলে নিয়ে আসতে পারে কি মাকড়দা ইউনিয়ন ক্লাব। প্লান্টিক মারার জন্য প্রস্তুত মাকড়দা ইউনিয়ন ক্লাবের খেলোয়াড়, মেরেছেন এবং গোল। আমরা স্লো মোশনে আরও একবার গোলটি দেখে নিই। খুব সুন্দর গোলকিপারের বাম দিকে মেরেছেন, গোলকিপার বল হাত টাচ করার আগেই কিন্তু বল জালে জড়িয়ে যায়, ফলে এই গোলের সুবাদে মাকড়দা ইউনিয়ন ক্লাব আগিয়ে গেল। আরও একবার স্লো মোশনে আমরা দেখে নিই খেলার ফলাফল এই মুহূর্তে মাকড়দা 1, দাসনগর 0। গোলের পর আবারও খেলা শুরু করলেন দাসনগর, পেছিয়ে পড়ল এই মুহূর্তে কিন্তু দাসনগর। এবার কিন্তু তাদের তাগিদ আরও বেড়ে গেল যে তাদেরকে পেছিয়ে পড়া গোল পরিশোধ করতে হবে লিগ টেবিলে শীর্ষে থাকার জন্য। দেখা যাক হাওড়া সুপার ডিভিশন লিগের অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলা মাকড়দা ইউনিয়ন ক্লাব বনাম দাসনগর যুব সংঘের মধ্যে। দেখা যাক, ইতিমধ্যেই দাসনগর আবারও আক্রমণ, দেখা যাক কি করবেন, মেরেছেন আবারও। গোলকিক থেকে খেলা শুরু করে আক্রমণে যাওয়ার চেষ্টা দাসনগর, থ্রোইন হয়ে গিয়েছিল তার পূর্বেই দিলেন। থ্রোইন থেকে খেলা শুরু করে দিয়েছেন দাসনগর, আবারও চলেছেন দাসনগর বক্সের ভেতরে। তবে যে কথা আমরা বলছিলাম, অতিরিক্ত সময়ে বেশ মুহূর্তের আক্রমণ চলেছেন দাসনগর, মাইনাস, তবে হ্যান্ডবল হয়ে যায়। আমরা স্লো মোশনে দেখে নিই, বলটি হ্যান্ড হয়ে গিয়েছিল। দাসনগর যদিও আবেদন করেছিল প্লান্টিকের, বক্সের বাইরে থাকায় হ্যান্ডবলের নির্দেশ দেন আজকের ম্যাচ রেফারি নবী। দেখা যাক দাসনগরের কাছে হয়তো শেষ সুযোগ হতে পারে, এই সুযোগ কাজে লাগাতে পারে কি? মেরেছেন, তবে অসাধারণ সেভ মাকড়দা ইউনিয়ন। পাল্টা শট মেরেছিলেন আবারও। আমরা একবার স্লো মোশনে দেখে নেব। খুব সুন্দর শটটি নিয়েছিলেন, প্রস্তুত ছিলেন মাকড়দার গোলকিপার, ফিক্স করে বল ক্লিয়ার করার চেষ্টা করে, কিন্তু বল পায়ে পড়ে যায় দাসনগরের। হাফ ভলি মারেন দাসনগরের খেলোয়াড়রা, ক্রস পিসে লেগে বল বাইরে। শেষ মুহূর্তের খেলা চলছে, দাসনগর আবারও আক্রমণে। দেখা যাক শেষ মুহূর্তের আক্রমণ। এটি দাসনগর পেনাল্টিকের আবেদন করছিল, যদিও নবীন কুমার বলের একদম কাছেই ছিলেন। স্লো মোশনে আমরা দেখে নিলাম। শেষ মুহূর্তের খেলা চলছে, যে কোনো সময় কিন্তু আজকের খেলার শেষ বাঁশিটুকু হয়তো বাজাবেন। আর বলতে বলতে নবীন কুমারের বাঁশি, আজকের খেলা শেষ হলো।